আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে ভালো ঘুম হওয়ার একটা রেসিপি বা ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে নিই যে ঘুম আমাদের জন্য কত জরুরি। আমরা সবাই জানি ঘুম আমাদের জন্য জরুরি, বাট এর স্বাস্থ্যগত দিক যদি আমরা তুলনা মানে জানি, সেটা হচ্ছে যদি ভালো ঘুম না হয় বা সাউন্ড স্লিপ না হয় বা ডিপ স্লিপ না হয় বা প্রপার টাইমে স্লিপ না হয়, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। তারপরে আমাদের অটোইমিউন ডিজিজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়, আমাদের ডায়াবেটিস, আমাদের স্ট্রেসের কারণে প্রেশার বেশি হয়ে যায়, আমাদের ওবেসিটি হয়, আমাদের মানসিক বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা তৈরি হয়, বিভিন্ন অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা বা বিভিন্ন এডিএইচডি জাতীয় সমস্যাগুলো তৈরি হয় এবং আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বেড়ে যায়, যেটার কারণে আমরা আমাদের শরীরে আর্থ্রাইটিস বলেন বা অন্যান্য অটোইমিউন কন্ডিশন সহ অন্যান্য ইনফ্ল্যামেটরি যে ডিজিজগুলো আছে, হ্যাঁ, যে পেটের সমস্যা থেকে শুরু করে স্কিনের সমস্যা, সবগুলোই হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। তো এই জন্য ভালো ঘুম আমাদের সুস্বাস্থ্যের জন্য একটা অন্যতম নিয়ামক। তো এখন আমাদের ভালো ঘুমের জন্য আজকে দুইটা উপাদান বলবো এবং দুইটা উপাদানের কিছু স্বাস্থ্য উপকারিতা বলে রেসিপিটা শেয়ার করব। সেটা হচ্ছে অর্গানিক হানি আমাদের লাগবে, অর্থাৎ অর্গানিক মধু। এই মধুতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের মেলাটোনিন রিলিজ করে মধু, আমাদের অর্গানিক হানি। তো এটা কীভাবে করে? এটা ট্রিপ্টোফেন নামক অ্যামাইনো অ্যাসিডটা তৈরি করতে সাহায্য করে ওখানে, এবং ট্রিপ্টোফেন থেকে আমাদের তৈরি হয় সেরোটোনিন এবং সেরোটোনিন থেকে হয় মেলাটোনিন। তো এই মেলাটোনিন পর্যাপ্ত আমরা পেয়ে যাই এই যদি অর্গানিক হানি আমরা গ্রহণ করি। এছাড়া হিমালয়ান পিঙ্ক সল্ট, এটা আরেকটা ইনগ্রেডিয়েন্ট। তো এটা সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আপনারা হিমালয়ান পিঙ্ক সল্ট আমার চ্যানেলে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো হিমালয়ান পিঙ্ক সল্ট এখানে চুরাশি রকমের মিনারেলস আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে potassium, sodium, calcium, magnesium, iron এই জাতীয়। এছাড়া বোরন, অন্যান্য উপাদানগুলো আছে, যেটা হচ্ছে প্রায় ক্রোমিয়াম সহ চুরাশি রকমের মিনারেলস। তো এটা প্রাকৃতিক রেশিওতে আছে। তো এটা আমাদের নার্ভকে সঠিকভাবে ফাংশন করতে সাহায্য করে, মাসেল ওয়ার্কগুলো ঠিকমতো করায়, আমাদের অক্সিটোসিন লেভেল বাড়ায়, ভালো ঘুমে সাহায্য করে, আমাদের রিল্যাক্স করে, আমাদের অনেক কাম ডাউন করতে সাহায্য করে এবং আমাদের কর্টিসল লেভেল অর্থাৎ স্ট্রেস বাড়লে যে কর্টিসল বেড়ে যায় সেটা কমাতে সাহায্য করে। এখন আসলে রেসিপিটা কি? রেসিপিটা হচ্ছে ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে পাঁচ চামচ আপনার লাগবে হচ্ছে অর্গানিক হানি এবং এক চামচ হচ্ছে পিঙ্ক সল্ট, অর্থাৎ ফাইভ is to one রেশিওতে ফাইভ is to one রেশিওতে আপনাকে এই দুইটা মিশাতে হবে। আপনি চাইলে একটু বেশি করে বানায় রাখতে পারেন, তাহলে কী হবে, যদি দশ চামচের সাথে দুই চামচ আপনার পিঙ্ক সল্ট আসবে, হ্যাঁ, দশ চামচ হানিসের সাথে দুই চামচ পিঙ্ক সল্ট, যদি আপনি রেশিওটা বাড়াতে চান তাহলে ফাইভ is to one. তাহলে এইটা বানানোর পর আপনি কী করবেন, এটা হচ্ছে ভালো মতো মিক্সিং হয়ে যাবে, মিশে যাবে। তারপর প্রতিদিন রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে হাফ চামচ থেকে এক চামচ, আপনি হাফ চামচ দিলেও হবে, হাফ চামচ আপনার এই দ্রবণটা আপনার জিহ্বার নিচে রাখবেন, হ্যাঁ, রেখে কিছুক্ষণ পরে এটা মানে আপনার মুখে চলে আসবে, আপনার এটা তারপর খেয়ে ফেলবেন জিহ্বার নিচে কিছুক্ষণ রাখার পর। তারপর আপনার চাইলে একটু কুলি করে নিতে পারেন শোয়ার আগে, নিয়ে আপনার এটা ঘুমিয়ে পড়বেন। এবং দেখবেন যে খুব ভালো ফ্রেশ একটা ঘুম হবে। হ্যাঁ, এটা আমি এটা অন্যতম পরীক্ষিত একটি একটা রেসিপি। অনেক পেশেন্ট এটা বেনিফিট পেয়েছে, ইনক্লুডিং আমিও অনেক বেনিফিট পেয়েছি। তো আপনারা এটা ট্রাই করেন। I think আপনাদের যাদের ঘুমের সমস্যা আছে তারা অনেক ভালো ফিল করবেন। তবে পিঙ্ক সল্ট খুব কোয়ালিটি পিঙ্ক সল্ট লাগবে এবং হানি হচ্ছে অর্গানিক হানি লাগবে। হ্যাঁ, দুইটার কোয়ালিটিতে কম্প্রোমাইজ করা যাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।